৩১ দফা বাস্তবায়নে ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক করিমগঞ্জ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা জাতীয় রূপরেখা বাস্তবায়নের আহ্বান জানিয়ে কিশোরগঞ্জের করিমগঞ্জে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
কিশোরগঞ্জ জেলা মুক্তকারী কোম্পানি কমান্ডার, সাবেক সাংসদ কবরুদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান বন্ধুবর জনাব সাইফুল ইসলাম ভিপি সুমন সাহেব।
রবিবার ১৩ জুলাই সন্ধ্যা ৭ ঘটিকার উপজেলা কাদিরজঙ্গল ইউনিয়নের শর্তদরিয়া বাজার এলাকায় স্থানীয় জনগণের উদ্যোগে এই সভার আয়োজন করা হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভার সূচনা শুরু হয়। সভায় প্রধান অতিথি ছিলেন কিশোরগঞ্জ জেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম ভিপি সুমন, সাবেক উপজেলা চেয়ারম্যান। সভাপতিত্ব করেন করিমগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি হাজী আশরাফ হোসেন পাভেল। সঞ্চালনা করেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শিহাব উদ্দিন। ভিপি সুমন বলেন, তারেক রহমানের ৩১ দফা জাতির জন্য একটি নতুন দিক নির্দেশনা। এই রূপরেখার মূল লক্ষ্য হচ্ছে জনগণের ভোটাধিকার, মানবাধিকার এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থা ফিরিয়ে আনা। তিনি আরও বলেন, বর্তমান দুঃশাসন থেকে মুক্তি এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতেই এই ৩১ দফা রূপরেখা ঘোষিত হয়েছে। তাই সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে নামতে হবে।
রাজনৈতিক শিক্ষাগুরু জননেতা জনাব ভিপি সাইফুল ইসলাম সুমন ভাই সহ আমার শ্রদ্ধাভাজন উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন কাদিরজঙ্গল ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের সর্বস্তরের সংগ্রামী নেতৃবৃন্দ।